আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন বাংলাদেশে ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবসের আগে আগে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের ঘাতক দালাল রাজাকার আলবদর, জামাতে ইসলামী আল শামস তারা মিলে রাজাকার তাইজুলকে দিয়ে একটি ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের চেতনা যা যারা ধারণ করে, যারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এই রকম মানুষদেরকে ওই রাজাকারদের ট্রায়ালে, যুদ্ধাপরাধীদের ট্রায়ালে একটি প্রহসনের বিচার করে ফাঁসি দেওয়ার একটি রায় চূড়ান্ত করে ফেলেছে, যে রায়টি খুব তাড়াতাড়ি ঘোষিত হবে। আমরা এটিকে মনে করি একটি অবৈধ আদালত, এখতিয়ার বহির্ভূত কর্মকাণ্ড এই আদালতে করা হচ্ছে এবং সমস্ত বায়াসড, পলিটিক্যাল মোটিভেটেড রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই কিন্তু এই বিচারটি করা হচ্ছে। কার বিরুদ্ধে? কামাল ভাই, যিনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আরেকজন হচ্ছেন বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের এখনো যিনি প্রধানমন্ত্রী by virtue of constitution Sheikh Hasina. এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে সেটি কেন অবৈধ, সেটি কেন এই আইনে চলে না, তার একটু ব্রিফ হিস্ট্রি আপনাকে বলতে চাই, আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিষয়টা হচ্ছে, দেখেন, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই যুদ্ধটি এই বাংলার জমিনে ছিল। এই জমিনে যারা যুদ্ধ করেছে তারা ছিল দুইটি পক্ষ, একটি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ আপামর জনসাধারণ, আরেকটি পক্ষ ছিল উনিশশো একাত্তর সালের পাকিস্তান হানাদার বাহিনী। এই পাকিস্তান হানাদার বাহিনীরা যখন আমাদের এই ল্যান্ডটিকে অকুপাই করে মানুষকে হত্যা করছিল, তখন এই ফাঁক স্থানের কিছু কুলাঙ্গার সন্তান এই পাকিস্তানিদের কোলেবরেটর অর্থাৎ দালাল হিসেবে কাজ করেছে, যেটা আমাদের মুক্তিযুদ্ধের যে সনদ, আমাদের যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা কারা, সেখানেও বলা আছে কারা কারা মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা, এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা দিতে গিয়ে বলেছে যারা পাকিস্তানি আর্মি, রাজাকার, আলবদর, আল শামস, শান্তি কমিটি, জামাতে ইসলামী, নেজামে ইসলামী এবং মুসলিম লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছে। অর্থাৎ এই সংগঠনগুলা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের সহযোগিতা করেছিল এবং পাকিস্তানিদের সহযোগিতা করার পরে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে আমরা যখন আমাদের বন্ধুরাষ্ট্র ভারতের সহযোগিতায় মুক্তিযোদ্ধাদের প্রাণপণ চেষ্টায় যখন আমরা সফলতা অর্জন করে তিরানব্বই হাজার সৈনিক নিয়ে যখন আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানের সেনাপ্রধান এ কে নিয়াজি আত্মসমর্পণের মাধ্যমে আমরা স্বাধীনতা পাই, তখন আমাদের এই দেশটি একটি নতুন যাত্রা শুরু করে। উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর আমরা একটি কনস্টিটিউশন পাই, অর্থাৎ ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগ, আড়াই লক্ষ নারীর সম্ভ্রম, এক কোটি মানুষের দেশান্তরিত হওয়া এবং লক্ষ লক্ষ মানুষের দুঃখ কষ্ট এবং যাতনাকে সম্বল করে আমরা আমাদের এই সংবিধানটি তৈরি করি। এই সংবিধানটি তৈরি যখন বাহাত্তর সালের চৌঠা নভেম্বর হয়, তার কিছুদিন পরেই তিয়াত্তর সালে বাংলাদেশে আমাদের একটি আইন হয়, যে আইনটির নাম হচ্ছে I C T, International Crimes Tribunal Act. এটার পিছনে আরেকটু ইতিহাস আছে। প্রথমে করা হয়েছিল একটি দালাল আইন। দালাল আইনটা করা হয়েছিল এই বাংলাদেশে এই দালালদের বিচার করার জন্য, এবং চিকন আলী নামে একজনের বিচারও হয়েছিল কুষ্টিয়াতে, কুষ্টিয়ার এক চিকন আলী নামে এক ভদ্রলোকের, তাকে জিয়াউর রহমান সরকার ক্ষমতা আসার পরে ছেড়ে দেওয়া হয়। এখন দালাল আইনটিকে যখন করা হয় তখন বঙ্গবন্ধু আবার একটি কাজ করেছেন যে একটি সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, অর্থাৎ নিরীহ অসহায় মানুষ যারা নানাভাবে মোটিভেটেড হইয়া নানান কারণে পাকিস্তানকে সমর্থন করেছে, এটা তো পাকিস্তান রাষ্ট্র ছিল, তখন বঙ্গবন্ধু চিন্তা করলেন সব মানুষকে এক জায়গায় নিয়ে আসতে গেলে আমাদেরকে কিছু ছাড় দিতে হবে। তখন এই সাধারণভাবে যারা বাংলাদেশের বিরোধিতা করেছে বা পাকিস্তানের পক্ষ করেছে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয় এবং সেখানে বলা হয় তবে যারা সুনির্দিষ্টভাবে নেতৃত্ব দিয়েছে, এই সব রাজাকারদেরকে দিয়ে কাজ করিয়েছে, সেই সব মানুষ অগ্নিসংযোগ, ধর্ষণ, হত্যা, লুণ্ঠন, ধর্মান্তরিতকরণ এবং মানুষকে দেশান্তরিত দেশান্তরিতকরণের সাথে যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে ক্ষমা করা হয়নি। এখানে বলা হয়েছিল, একটা সিমলা চুক্তি হয়েছিল, জানেন আপনারা, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান তিনটা পক্ষ সেখানে হওয়ার কথা ছিল, কিন্তু মূলত চুক্তিটি হয় পাকিস্তান এবং ভারতের মধ্যে। সেই সিমলা চুক্তিতে বলা হয়েছিল যে পাকিস্তানের যেই সব সেনা সদস্য বাংলাদেশের যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, পাকিস্তান সরকার সেটার বিচার করবে। হামদুর রহমান নামে একটি কমিশনও করা হয়, সেইখানে অন্তত চৌত্রিশ জনকে যুদ্ধাপরাধী হিসেবে নিশ্চিত করা হয়। কিন্তু পরবর্তীতে পাকিস্তান যেহেতু আর্মিদের দেশ, পাকিস্তান যেহেতু আর্মিদের সরকার, আপনারা জানেন গত উনাশি বছরে পাকিস্তানে একটি সরকারও পাঁচ বছর টেনিউর পালন করতে পারেনি, যার কারণ হচ্ছে পাকিস্তানের সরকার থাকে দুইটি, একটি হচ্ছে আর্মি সরকার আর একটা হচ্ছে জনগণের সরকার। এই জনগণের সরকার কখনো কখনো জীবিত থাকে, আবার কখনো কখনো আর্মি সেটাকে গিলে ফেলে, যার কারণে পাকিস্তানের সরকার কখনো সেই যুদ্ধাপরাধীদের বিচার করেনি এবং পলিটিক্যাল নেতারাও বাংলাদেশের জন্য যারা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করে হত্যা, নির্যাতন, ধর্ষণ করেছে তাদেরকে মানে বিচার করতে আগ্রহী ছিল না, যার কারণে পাকিস্তান বিচার করেনি। কিন্তু আমার বাংলাদেশ, আমাদের সেই সক্ষমতা ছিল না পাকিস্তান থেকে এনে বিচার করার, কিন্তু আমাদের দেশে যারা ওই সংজ্ঞায় পড়ে তিয়াত্তরের এই অ্যাক্টে, তাদেরকে কিন্তু আমরা বিচার করার চেষ্টা করেছি। বঙ্গবন্ধুকে হত্যা করার পর সেই বিচারটি থেমে যায়। তারপরে এরশাদের জিয়াউর রহমানের ছয় বছর, এরশাদের নয় বছর, এই হলো পনেরো বছর, খালেদা জিয়ার আরো পাঁচ বছর, এই হলো বিশ বছর, সাত্তারের আরো এক বছর, এই হলো একুশ বছর, মাঝখানে তত্ত্বাবধায়ক সরকারের আরো এক দেড় বছর, বাইশ তেইশ বছর, এইভাবে চলে যায়। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, তারা প্রতিশ্রুতি দেয় যে আমরা বঙ্গবন্ধু হত্যা এবং একাত্তরের ঘাতকদের বিচার এই দুটি আমরা করব। এবং আপনারা জানেন তিরানব্বই একানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিরানব্বই সালে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে, এবং এই আসিফ নজরুল, আজকের যে লুচ্চা আসিফ নজরুল, সেও কিন্তু সেখানে ছিল। আমিও সেদিন রেস কি বলে যে রমনার সেখানে ছিলাম, যে গোলাম আজম ঘাতক দালালদের বিচারের নামে সেখানে একটা গণতার জনতার আদালত তৈরি করা হয়। সেই আদালতে এই গোলাম আজমের ফাঁসি রায় জাহানারা ইমাম দিয়েছিল, আপনারা জানেন। তার মানে এখন নয়, আমরা কিন্তু একানব্বই সালের পর থেকেই যুদ্ধাপরাধীদের বিচারের কথা বলে এসেছি। এটা রাজনৈতিক প্রতিহিংসার কোনো ইস্যু না, কারণ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশে কিন্তু জামাত কিন্তু নিষিদ্ধ ছিল, অর্থাৎ ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল এই দেশে হবে না, কেননা এই দেশটি অসাম্প্রদায়িক চেতনার উপরে ভিত্তি করে পাকিস্তান ভেঙে হয়েছিল, যার কারণে জামাতকে ভিন্ডিকটিভ ভাবে বিচার করার জন্য কিন্তু এই আইনটি করা হয়নি। আর জামাতের নেতারা বেশিরভাগই পলাতক ছিলেন পাকিস্তানে। পরবর্তীতে যখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধু হত্যা মামলার বিচার শুরু হয় এবং দু হাজার আট সালে যখন আবার ফিরে আসে তখন যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশ আওয়ামী লীগ শুরু করে। এই বিচার শুরু করার পর আপনারা জানেন যে বহু কাহিনী হয়ে গেল, শাহবাগ আন্দোলন হলো, একে একে বেশ কজনের মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড হলো, কেউ কেউ মারা গেল, কারো কারো ফাঁসি দেওয়া হলো, কাউকে কাউকে জেল থেকে এই সরকার আসার পরে বের করেও দেওয়া হলো। এখন বিষয়টা হলো এই তিয়াত্তরের যে অ্যাক্ট, এই অ্যাক্টটি যখন তিয়াত্তর সালে করা হয় তখন পার্লামেন্টে সতেরোটা দিন এটা নিয়ে আলোচনা হয়েছে। আপনারা যদি কেউ বিশ্বাস না করেন, আপনারা বাংলাদেশে এটাকে বলে পার্লামেন্টারি হ্যান্সার্ড, সেই পার্লামেন্টারি হ্যান্সার্ডটা একটু পড়ে দেখেন, সেখানে বলা আছে যে এই আইনটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা হত্যা, ধর্ষণ, নির্যাতন, লুণ্ঠন এবং পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসেবে কাজ করেছে, শুধুমাত্র তাদের বিচার করার জন্য। তারপরে দু হাজার দশ সালে সরকার একটি অ্যাক্ট করে সেটাকে অ্যাক্টিভ করে। অ্যাক্টিভ করার পর পরবর্তীতে ওখানে একটা সংশোধনী এসেছিল, সেই সংশোধনীটা ছিল এইরকম যুদ্ধ অবস্থা যদি ভবিষ্যতে কখনো যুদ্ধ হয় সেক্ষেত্রেও কার্যকর করা যাবে। এখন ব্যাপারটা বোঝেন, দু হাজার চব্বিশ সালে একটা পাগলকেও যদি জিজ্ঞাসা করেন বাংলাদেশে কি যুদ্ধ হয়েছিল, বলবে হয়নি। শুধু অসভ্য রাজাকার, আলবদর, আলশাম, পাকিস্তান পাকিস্তানপন্থী স্বাধীনতা বিরোধী মৌলবাদী গোষ্ঠীরাই শুধু বলবে যে যুদ্ধ।
তাহলে দেখেন, এই যে বিচারটা এখন হচ্ছে, এই বিচার আপনি যদি শেখ হাসিনা সহ যে কারো বিচার করতে চান, কেউ বিচারের ঊর্ধ্বে নয়, যে কারো বিচার করা যায়, কিন্তু সেই বিচারটি বাংলাদেশের আইনে হবে অথবা পার্লামেন্ট একটি আইন করে সে বিচার করবে। যেহেতু পার্লামেন্ট নাই, এখন পার্লামেন্ট যখন সেশনে থাকে না, তখন পার্লামেন্ট যে আইন করতে পারে, যে আইন করার সামর্থ্য আছে, সেই রকম কোনো আইন প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়ে করা যায় না। This is constitution of Bangladesh. তার মানে পার্লামেন্ট সেশনে থাকলে পার্লামেন্টের দুইটা সেশনের মাঝখানে যদি রাষ্ট্রের প্রয়োজন হয়, তখন পার্লামেন্টের অ্যাবসেন্সে প্রেসিডেন্ট দ্বারা আপনি অর্ডিন্যান্স জারি করাতে পারেন। সেই অর্ডিন্যান্সটিও যখন এই ষাট দিন চলে যাবে, যদি পার্লামেন্ট সেটি রেকটিফাই না করে, তাহলে সেটি মৃত্যু বলিয়া ধরা হবে। তাহলে এখন যে আপনি প্রতিদিন এই আওয়ামী লীগের বিচার, অমুকের বিচার, তমুকের বিচার, অমুককে ব্যান্ড তমুককে ব্যান্ড বইলা প্রেসিডেন্টকে দিয়ে যে অর্ডিন্যান্স জারি করাচ্ছেন, আপনারা এটার কোনোটাই বাংলাদেশের আইন অনুসারে বৈধ না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আরেক সেট আইন না আসবে, কনস্টিটিউশন পরিবর্তন না আসবে, বাংলাদেশের নাম না বদলাবে, পতাকা না বদলাবে, মানচিত্র না বদলাবে, এটি সেই বাংলাদেশে রয়েছে। এবং এই বাংলাদেশে যেই কোনো বিচারকে বাংলাদেশের কনস্টিটিউশনের সাথে কম্পেটেবল হইতে হবে। যদি তা না হয় তাহলে সেটা null and void in accordance with the spirit of the constitution. তাই বাংলাদেশে এখন যে বিচারটি চলছে সে বিচারটি আটারলি আনকনস্টিটিউশনাল, আটারলি ইলিগাল, এবং এই বিচার একটা কিলিং আর কিচ্ছু না। বিএনপি, জামাত এবং তার আরো অন্যান্য সাম্প্রদায়িক শক্তি যে কাজটা করছে এটা ইতিহাস হবে। এই ইতিহাসের দায় তাদের কান্দে থাকবেই। এবং আমরা যারা বিশ্বাস করি আইনের শাসনে, আমরা যারা বিশ্বাস করি প্রগতিশীলতায়, আমরা যারা বিশ্বাস করি অসাম্প্রদায়িক চেতনায়, তারা একদিন এটার বিচার কিন্তু এই বাংলার জমিনেই করব। এখন আসেন শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগটি নিয়ে আসা হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। সাম্প্রতিক তিনি এটি পত্রিকা সাক্ষাৎকারে বলেছেন, আমার সময় যদি কোনো হত্যা হয় সেটার দায় অবশ্যই আমাকে নিতে হবে। কিন্তু সেই দায়টা কি? দেখেন, বাংলাদেশের সরকার প্রধান যিনি থাকেন তার দায় হচ্ছে, প্রধান দায় হচ্ছে রাষ্ট্রের সম্পদ এবং জনগণের জান এবং মালের নিরাপত্তা দেওয়া। যদি কোনো সংঘবদ্ধ গোষ্ঠী, কোনো উন্মত্ত জনতা কখনো জনগণের সম্পদ এবং জনগণের জীবন নিরাপত্তার হুমকিতে ফেলে, তাহলে তাকে হত্যা করা, তাকে নিবৃত করা, তাকে অ্যারেস্ট করা, যেইভাবে শক্তি প্রয়োগ করা তার বিরুদ্ধে, সেটা বৈধ হয়ে যায়। এটা শুধু বাংলাদেশের আইনে নয়, আন্তর্জাতিক আইন, জাতীয় আইন, যেই কোনো আইনে, ক্রিমিনাল লতে এটা বৈধ। এটাকে বলে সেলফ ডিফেন্স। ব্যক্তির সেলফ ডিফেন্স না, রাষ্ট্রের ডিফেন্স। এবং রাষ্ট্র সেটাই করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেখেছেন মেট্রো রেলে আগুন, যখন দেখেছেন টিভি ভবনে আগুন, যখন দেখেছেন সেতু ভবনে আগুন, তখন কিন্তু বাংলাদেশের মানুষের পক্ষে, সরকারের পক্ষে, বাংলাদেশের সরকার এই শক্তি প্রয়োগ করা বৈধ এবং রিজনেবল। এবং আরও একটি কথাকে দেখেন, এইসব এই যে ক্যাঙ্গারু কোর্টে বিচার হচ্ছে সেখানে কিন্তু তারা বলছে এগুলোতে শেখ হাসিনা আগুন লাগিয়েছে, অথচ কদিন আগে আপনারা টেলিভিশনে দেখেছেন যারা আগুন লাগিয়েছে তারা বলেছে এগুলোতে যদি আগুন না লাগাতাম তাহলে কি শেখ হাসিনাকে নামানো যেত, তারাই কিন্তু বলছে। তাহলে দেখেন এই যে বাংলাদেশ, এই যে সমাজ, এই যে রাষ্ট্র, এই যে আইন, এটাকে শুধুমাত্র ছেলের হাতের মোড়া একটা পুতুলের মতো করে ব্যবহার করা হচ্ছে এবং এই বাংলাদেশটাকে একটা অন্ধকার জগতের দিকে নিয়ে যাচ্ছে। একটা মৌলবাদী, একটা সাম্প্রদায়িক শক্তিকে আফগানিস্তানের মতো বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা জানেন, আপনি ইতিহাসের গতিকে বদলাতে পারবেন না, আপনি ইতিহাসের ধারাকে বদলাতে পারবেন না, কিছুদিন হয়তো আড়াল করে রাখার চেষ্টা করতে পারবেন। আমাদের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগরের লোনা জল। আমরা বিশ্বাস করি এই জায়গায় বসবাস করতে হলে আমাদের যেসব প্রতিবেশী রাষ্ট্র আছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতে হবে। পাকিস্তানের সাথে আমরা ছিলাম, তারা আমাদের প্রতিবেশী নয়, কিন্তু মুসলমান বলে আমাদের রাষ্ট্রের অংশ ছিল, কিন্তু আমরা তাদের সাথে কখনো শান্তিতে থাকিনি। এই ভারতবর্ষ এটি গণতান্ত্রিক শক্তি, সারা বিশ্বে একটি ব্যান্ড এবং সবাই তাদেরকে গণতান্ত্রিক শক্তি হিসেবেই মনে করে। আজকের দিনে ভারতের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালানো হচ্ছে, ভারতের বিরুদ্ধে নতুন প্রজন্মের ব্রেইন ওয়াশ করার যে চেষ্টা চলছে, এটা বন্ধ হতে হবে দেশের স্বার্থে এবং জাতির স্বার্থে। প্লাস আগামী তেরো তারিখে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে এই মিথ্যা রাজনৈতিক হয়রানিমূলক এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষকে হত্যার নীল নকশার অংশ হিসেবে এই আইসিটিতে যে জাজমেন্টটি রেডি করে তারা প্রকাশ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে তেরোই নভেম্বর ঢাকা অবরোধের, ঢাকা লকডাউনের একটি কর্মসূচি আছে। আপনারা সবাই সেটি ইতিমধ্যে জেনে গেছেন এবং সেটি বাংলাদেশ আওয়ামী লীগের একটি এসিড টেস্ট। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এদেশের মাটি, এদেশের মানুষ, এদেশের পুলিশ, আর্মি, বিডিআর সবাই আপনাদের সাথে আছে। আপনারা একটা জিনিস মনে করেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যখন বিচার করা হচ্ছিল তখন সেখানে একটি কথা বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন গুলির জন্য। আচ্ছা, ডক্টর ইউনূস যে এই পাঁচজন মানুষকে জায়গায় মেরে ফেললো এবং সতেরো জন এখনো অসুস্থ অবস্থায় পঙ্গু হয়ে হসপিটালে রয়েছে গোপালগঞ্জে, আর্মি যে হামলা চালিয়েছিল, আর্মি যে গুলি চালিয়েছিল, সেই গুলি চালানোর নির্দেশটা কে দিয়েছিল? তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন, আর এখন ডক্টর ইউনূস রাষ্ট্র চালাচ্ছেন। তাহলে সেটার যদি অর্ডার যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেয়, এবারের অর্ডারটা কারা দিয়েছিল? ডক্টর ইউনূস তো বলেছিল আর্মি কখনো আর বাংলাদেশে মানুষ হত্যা করবে না। তাহলে এখন এই যে গোপালগঞ্জের মানুষ যাদেরকে হত্যা করা হলো, তারা কি মানুষ নয়?
তাদের কি হাত পা নেই? তাদের কি সন্তান নেই? স্ত্রী নেই? পুত্র নেই? কন্যা নেই? মাতা পিতা নেই? তাহলে তাদেরকে হত্যা করার জন্য কেউ না কেউ তো এখানে নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশদাতার নামটি আমাদেরকে বলেন। তা না হলে বলেন যে না, আর্মিকে পুলিশকে নির্দেশ দিতে হয় না, আর্মি এবং পুলিশ জানে কখন গুলি চালাতে হবে, কখন তাদের ম্যানুয়ালে তাদেরকে যখন ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে যখন প্রমোশন দেওয়া হয়, সেখানে কিন্তু সবকিছু লিখাই থাকে কার কখন গুলি চালাতে হবে, কখন গুলি চালানো থেকে বিরত থাকতে হবে। তাই মিথ্যার বেসাতি নয়। আসুন, বাংলাদেশকে যদি ঐক্য করতে হয়, বাংলাদেশের মানুষকে জীবনকে যদি সুন্দর করতে হয়, সকল শ্রেণী পেশার মানুষ, নারীর মুক্তি, দারিদ্র্য থেকে এদেশকে বেরি করে নিয়ে আসতে হয়, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছিলেন, যেইভাবে বিশ্বের মডেলে রূপান্তর করেছিলেন, গ্রামকে শহর করে ফেলছিলেন, সেই অবস্থায় আমাদেরকে সেই কথাটি চিন্তা করে আবার সুষ্ঠু রাজনীতিকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। তা না হলে আগামী প্রজন্ম, আমাদের সন্তানদের জীবন অন্ধকারে নিমজ্জিত হবে। আসুন আমরা এই মিথ্যা আইসিটি ট্রায়ালকে নো বলি এবং আইনের শাসন, সিভিলাইজ মানুষের যে কনসেপ্ট, রুল অফ ল, সেটাকে ইয়েস বলি। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো।